এখানে ডাক্তার আছে, আমি অতটুকু জানতে পারি।
আচ্ছা, আপনাদের এই জিনিসটা বাড়ছে এই জন্যই বলছে বাতজ্বর, তাই না?
হ্যাঁ।
কিন্তু আপনার এমনিতে কোনো গিরে গিরে ব্যথা নেই তো না?
না, গিরায় গিরায় ব্যথা নেই।
কোনো গিরে কখনোই হয় নাই, মানে শুধু কোমরে ব্যথা নিয়ে আসেন না?
না, গিরায় গিরায় ব্যথা নেই, কোমরে ব্যথা।
তারপর আপনার এই যে ব্যথা শুরু হওয়া,
কিন্তু জয়েন্টে যে গোল জয়েন্ট আছে এখানে ব্যথা, জয়েন্টে জয়েন্টে ব্যথা।
তারপর এই যে ব্যথা আপনার মানে জ্বর টর ছিল ব্যথা শুরু হওয়ার আগে?
জ্বর না, জ্বর থাকে না, কিন্তু আমার হাত পাও চাবায়, কালাই নেয়
চাবা এখন, আচ্ছা আচ্ছা, তাহলে আপনাদের এই জিনিসটা আমি ক্লিয়ার করি, হ্যাঁ, যেটা আপনার ওই
চাবায় কালায় নেয়।
আর জ্বলে। এই যে
হাসপাতাল থেকে যেটা বলছে যে ASO titre বলে একটা জিনিস, সেটা বেশি আসছে বলে আপনাদের বলে দিচ্ছে বাতজ্বর, এটা খুবই ভুল একটা কথা, ঠিক আছে?
বাত জ্বর, হ্যাঁ। তাই।
হ্যাঁ, কারণ বাতজ্বর জিনিসটা সম্পূর্ণ আলাদা জিনিস, বোঝা গেছে?
হ্যাঁ,
প্রথমত এটা হওয়ার বয়স তো আপনার এইটা না, হ্যাঁ, এটা সাধারণত কম বয়সে হয়, এবং এটা হওয়ার জন্য কিছু শর্ত মানে পূরণ করতে হয় যে একটা রোগীর এই এই সমস্যাগুলো থাকলে, এই চরিত্রগুলো মিললে তাদেরকে এই ক্যাটাগরিতে ফেলা যাবে যে তারা আসলে তাদের বাতজ্বর।
না, হ্যাঁ,
তাদের মধ্যে একটা টেস্ট পজিটিভ হচ্ছে ASO titre. তো আপনার অন্য কোনো কিছু নেই, খালি ASO titre বেশি, এই জন্য আপনার বাতজ্বর, ব্যাপারটা এরকম না, ঠিক আছে?
এই জন্য বলে দিছে বাত জ্বর।
না, এইটাই মানে এইটা অনেকেই মানে কি বলবো, এই একটা টেস্টের উপর ভিত্তি করে এমনও আছে অনেক রুগী পেনিসিলিন পর্যন্ত খাইতেছে অনেক দিন ধরে, পেনিসিলিন ইনজেকশন পর্যন্ত নিয়ে নিছে, ঠিক আছে? বাতজ্বর জিনিসটা এরকম না। বাতজ্বরের একটা টেস্ট হচ্ছে ASO titre, যেটা আপনার পজিটিভ আসছে, ঠিক আছে? কিন্তু এটা আরও অনেক কারণে পজিটিভ হইতে পারে, হ্যাঁ। আর বাতজ্বর বলার জন্য এটার পাশাপাশি আরও অনেক কিছু আপনার থাকতে হবে শরীরে, বোঝা গেছে? এটাই। তাহলে এই জিনিসটা ক্লিয়ার করলাম। এবার আপনি বলেন আপনার সমস্যাটা কি।
আমার সমস্যা হলো।